আসসালামু আলাইকুম। আমার অফিস প্রায় শেষ, তো আমি চিন্তা করলাম বের হওয়ার আগে একটা লাইভ ভিডিও করি। অনেকদিন এগুলো কিছু করি না, তো বেশ মজার একটা টপিক সামনে এসেছে, সেটা হলো বিফ খাওয়া না খাওয়া। রেস্টুরেন্টের সামনে বিফ খাওয়া যাবে কি যাবে না, নো বিফ কেন লেখা থাকে? আপনারা অনেকেই জানেন কি জানেন না সেটা আমি ঠিক শিওর না। আমি রেস্টুরেন্ট ব্যবসা করেছি প্রায় আট নয় বছরের মতো, বেশ সাকসেসফুলি। আমার দুটো রেস্টুরেন্ট ছিল এবং বেশ ভালোই ব্যবসা হয়েছে আমার রেস্টুরেন্টে। তো রেস্টুরেন্ট ব্যবসায়ীরা কেন রেস্টুরেন্টের বাইরে নো বিফ অথবা নো পোর্ক, হালাল অথবা হারাম এরকম কেন উল্লেখ করেন? কি কারণে উল্লেখ করেন? উল্লেখ করেন কারণ একটা রেস্টুরেন্টে অনেক রকমের গেস্ট আসেন। আপনার রেস্টুরেন্টে মুসলমান গেস্ট আসতে পারেন, হিন্দু গেস্ট আসতে পারেন, খ্রিস্টান গেস্ট আসতে পারেন, অনেক রকমের গেস্ট আসতে পারেন। তো এই গেস্টরা কারোর প্রেফারেন্স থাকতে পারে যে কেউ গরুর মাংস খাবে, কেউ গরুর মাংস খাবে না, অথবা কেউ পোর্ক খাবে, কেউ পোর্ক খাবে না। তো এটা আপনার গেস্টদেরকে জানিয়ে দেয়া, এটা আপনার কর্তব্য যে আপনার রেস্টুরেন্টে বিফ বিক্রি হচ্ছে কি বিফ বিক্রি হচ্ছে না। কারণ যে পাত্রে বিফ রান্না করবেন, একই পাত্রে হয়তো কেউ শুকরের মাংস রান্না করতে পারেন অথবা খাসির মাংস রান্না করতে পারেন, এবং সেটা হয়তো অনেকে পছন্দ করবেন না। সুতরাং এটা আপনাকে জানিয়ে দেয়া এবং অহেতুক একটা বাহাস অথবা ঝগড়ার থেকে রক্ষা পাওয়া, যে আপনি রেস্টুরেন্টে ঢুকে জিজ্ঞেস করতেছেন যে ভাই বিফ আপনি খেতে বসছেন কোথাও, আপনি এক্সপেক্ট করতেছেন যে ওইখানে আপনার ফুডের মেনুতে বিফ থাকবে, তো আপনি দেখতেছেন যে ওখানে বিফ নাই, দেন এটা আপনাকে আপসেট করতে পারে। আপনি যখন প্রথমে দেখতেছেন যে ওখানে বিফ নাই, নো বিফ, that means এখানে বিফ সার্ভ করা হয় না। এবং বিফ সার্ভ করতেই হবে এরকম কোনো বাধ্যবাধকতা খুব সম্ভবত কোথাও নাই পৃথিবীর। আবার বিফ সার্ভ করবেন না সেটাও তার তার ব্যক্তিগত বিষয়, কে সার্ভ করতেছে কে সার্ভ করতেছে না এটা খুবই খুবই তুচ্ছ একটা বিষয়। আবার কেউ আমাকে বলতেছেন যে এই ভূখণ্ডের ইতিহাস, এখন গরুর মাংস খাওয়া না খাওয়া নিয়ে ভূখণ্ডের ইতিহাস, মুসলমানদের ইতিহাস, এটা কি এত ইম্পর্টেন্ট একটা বিষয় হয়ে গেল মুসলমানদের ইতিহাস?
এগুলা এগুলা এই সমস্ত ফালতু কথাবার্তা, এই সমস্ত ফালতু ন্যারেটিভ থেকে দূরে যান। অনেক গুরুত্বপূর্ণ কাজ আছে আপনাদের দেশ গঠন করার জন্য। রেস্টুরেন্টের বাইরে হালাল সাইন কেন লেখা থাকে? হালাল সাইন লেখা থাকে যেন আপনি রেস্টুরেন্টে ঢুকে এক্সপেক্ট করেন যেখানে যা সার্ভ করা হবে সেগুলা হালাল, হালালভাবে সোর্স করা হয়। বেশিরভাগ বিদেশে যে সমস্ত রেস্টুরেন্ট আছে, আমার রেস্টুরেন্টেও হালালভাবেই খাবার সার্ভ করা হতো। আবার বিদেশে আপনি দেখেন, ইউকেতে আসেন, হাজার হাজার রেস্টুরেন্ট আছে, হালাল ফুড সার্ভ করা হচ্ছে, পাশাপাশি অ্যালকোহলও সার্ভ করা হচ্ছে। তো আপনি সেখানে ঢুকে কোনটা খাবেন সেটা আপনার চয়েস। আপনি হালাল খেতে ইচ্ছা করলে হালাল খাবেন, হালাল ফুডের সাথে ইচ্ছা করলে আবার বিয়ার খাবেন। সুতরাং এগুলা নিয়ে তর্ক করার মতো মনে হয় না কোনো সময় আমাদের কারোর কাছেই আছে আর কি। হ্যাঁ, আমি অহেতুক দুটো স্ট্যাটাস লিখলাম, দেখলাম মানুষজনের পারসেপশন কি, কিন্তু এরকম পারসেপশন থাকলে আর আমার মনে হয় আপনাদের আহ, খুব খুব বেশি উপকার হবে না আর কি। হ্যাঁ, আপনি নিজের দেশের প্রতি এবং আরো অনেক যা যা হচ্ছে দেশে সেগুলো নিয়ে চিন্তিত হন। অনেক গুরুত্বপূর্ণ বিষয় আপনার আশেপাশে ঘটছে, সেগুলো দেখুন, এগুলাতে নজরদারি করুন। কে গরুর মাংস খাইলো, কে কাওয়া বিরিয়ানি খাইলো, আপনি একটু চোখ, আপনি কি ঢাকা শহরে একটু চেক করে এসে দেখেন কয়টা রেস্টুরেন্টে মরা মরা মুরগি, লাইক মৃত ফার্মে মরে গেছে এরকম মুরগির মাংস বিক্রি হয়। ওকে, যে ফার্মে অসুখ হয়ে মরে গেছে। আবার কেউ কেউ নাকি কাকের বিরিয়ানিও খাওয়া দেয়। তো সেগুলোও একটু যাচাই বাছাই করেন, কোন কোন রেস্টুরেন্টে ভালো আহ, আপনার আহ, জিনিসপত্র দিয়ে বিক্রি করা হচ্ছে, কোনগুলো খারাপ বিক্রি করা হচ্ছে, সেগুলো কি যাচাই করে দেখেন। অহেতুক কে গরুর মাংস খাইলো, গরুর মাংস খাইলো না, কে গরু বিক্রি করলো, গরু বিক্রি করলো না, আননেসেসারি হাইপ তোলার তো কোনো প্রয়োজন আছে বলে আমার কাছে মনে হয় না। আর এগুলো কি লিখতেছে, কি কি টেরর ঘোষণা করলে, এগুলো এ- এত কিছু কি দেখার মতো সময় আছে দুনিয়াতে বলেন তো? বাংলাদেশের এখন একটা খুবই বাজে রকম সময় যাচ্ছে। আপনার দেশে ইলেকশন কবে হবে সেগুলো নির্ধারণ করতে হবে। দেশে পলিটিক্যাল পার্টিগুলোর মধ্যে অনেক রকমের আহ, বিভাজন আছে। দেশে এক এক গ্রুপ চাঁদাবাজি করতেছে, আবার অনেক সমন্বয়কদের মধ্যে অনেক রকম সমন্বয়হীনতা দেখা যাচ্ছে। সুতরাং আপনার দেশের গঠনে অনেক অনেক কিছু করার আছে আপনাদের। হ্যাঁ, এই এই ধরনের আপনার মুরগি খাবে না, গরুর মাংস খাবে না, আপনি কি খাবে না খাবে, very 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 shallow talk. এ ধরনের শ্যালো টক করা উচিত না আর কি।
ঠিকমতো কাজ না করলে তো সমস্যা একটার পর একটা আসবেই। সরকার এত কিছু করতেছে, সংস্কার কমিশন করছে, বারবার ভুল করতেছে সব কিছুতে, লোক নিয়োগে ভুল করতেছে, উপদেষ্টা নিয়োগে ভুল করতেছে, এই যে পাঠ্যপুস্তকগুলো টাইম মতো দিতে পারলো না, এবং এটার জন্য একটা যে কমিটি টমিটি করার দরকার এবং টেক্সট বইগুলো যে রিভিউ করা দরকার, ওগুলো তো মনে হচ্ছে ঠিক মতো করা হয়েছে। কারণ যেসব উল্টাপাল্টা গল্প, ইতিহাস বিকৃত গল্প, আলতু ফালতু লেখা বাদ দেওয়ার কথা এবং পুনঃসংযোজন একটা দুটা করছে, ওগুলোরও কোনো ঠিক নাই, এগুলোর জনমত আদায় করা হয়নি, এগুলা ব্যাপারে কোনো তোয়াক্কা করা নাই জনগণের মতামত নেওয়ার জন্য। এবং সেই জন্যই তো এই যে আদিবাসী সমস্যা আন্দোলন করতেছে ছেলেরা, এটা হলো। তো এইটা আসলে সুষ্ঠু একটা কমিটি গঠনের মাধ্যমে টেক্সট বইগুলো রিভিউ করা দরকার, কোন আইডেন্টিফাই করা দরকার, প্রত্যেক ক্লাসের কোন টেক্সট বই থেকে কোন কোন লেখা বাদ দেবে এবং যেই যেই লেখাগুলো ইনক্লুড করা দরকার ওইগুলোকে রিভিউ করা দরকার, যাচাই বাছাই করে তারপর এগুলো ইনক্লুড করা দরকার এবং এই বইগুলো আমাদের দেশেই ছাপানো দরকার। এর আগে এইসব প্রক্রিয়ায় যারা জড়িত ছিল তাদেরকে এই প্রক্রিয়া থেকে বাদ দেওয়া উচিত, না হলে তারা ওই পুরনো কায়দায় চালাবে। আমি যে জিনিসটা বারবার বলে আসছি যে আমাদের সশস্ত্র বাহিনীর ভেটারান্স, সৈনিক এবং অফিসার যারা রিটায়ার্ড করেছে তাদের ভিতরে অনেকেই সুপ্রশিক্ষিত এবং সুশিক্ষিত। তাদেরকে সরকার বিভিন্ন স্থানে ব্যবহার করার বিষয়টি এই দেশ গঠনের পর্যায়ে একটা উল্লেখযোগ্য ভূমিকা রাখবে আমি মনে করি। তো আমাদের সশস্ত্র বাহিনী সংক্রান্ত যেই সহকারী আছেন উনি এই বুদ্ধি পরামর্শ দিচ্ছেন কিনা জানি না। তো প্রধান উপদেষ্টার কাছে আমার অনুরোধ থাকবে, আপনি আমাদের সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত যারা বিভিন্ন পদবীর সৈনিক আছেন এবং অফিসার আছেন তাদেরকে যোগ্যতার ভিত্তিতে বিভিন্ন জায়গায় ব্যবহার করতে পারেন। তাহলে যেই স্কিল্ড ম্যান পাওয়ার এর সমস্যা, এটা পুলিশে হতে পারে, বেসামরিক প্রশাসনে হতে পারে, যে কোনো জায়গায় তাদেরকে ব্যবহার করা যেতে পারে এবং এটা দেশ গঠনের, দেশ বিনির্মাণের, দেশ মেরামতের এই পর্যায়ে উল্লেখযোগ্য ভূমিকা রাখবে। কথাটা একটু আমলে নিলে আমার মনে হয় ভালো হয়।
গতকাল বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দীর্ঘদিন অসুস্থ, তাকে স্বৈরাচারীরা চিকিৎসার জন্য অনেক পরিবারের পক্ষ থেকে আবেদনের পরেও বিদেশে চিকিৎসার জন্য যেতে দেয়নি। কালকে উনি গেলেন এবং যাওয়ার সময় যেই পরিস্থিতি হয়েছে সেটা নিয়ে আমি বলছি যে মানুষের কীরকম ভোগান্তি হয়েছে। রাস্তাঘাট সব বন্ধ হয়ে গেছে, যে হাজার হাজার লোক আপনারা ঢাকার বাইরে থেকে বা বিভিন্ন জায়গা থেকে এনে যে জড়ো করছেন শোডাউন করার জন্য, এটার তো দরকার ছিল না। এটা তো আমার মনে হয় না নেত্রী বলছে। কাজেই নেতা যারা আছেন তাদেরকে বলছি, আপনারা এইসব তেল মারামারি বন্ধ করেন, আসল কাজ করেন, দলের ভিতরে সংস্কার করেন, নেতৃত্বের বদল করেন এবং এইসব তেলবাজি বন্ধ করেন। কালকে জনগণের জীবনে যে কি ভোগান্তি আপনারা আনছেন আপনারা জানেন না। সব রাস্তাঘাট বন্ধ ছিল, রোগী, অসুস্থ, বাচ্চা এবং অনেকের রাস্তায় ঘন্টার পর ঘন্টা আটকা ছিল, অনেকের অনেক প্রোগ্রাম ছিল, বিয়েতে যাচ্ছে বা অন্য কোথাও যাচ্ছে, হয়নি আপনাদের এইসবের জন্য, সব রাস্তা বন্ধ ছিল। তো কাজেই নেতাদের উদ্দেশ্যে বলছি, আপনারা ফিরে আসুন, আপনারা ভালো হন, সংস্কার করুন, নাইলে দল ডুববে।